আর্ডিমি স্টোরিতে আজকে শোনাব স্মৃতির পটে আঁকা অনন্য সুন্দর কাহিনীর প্রেক্ষাপটে প্রখ্যাত কথাসাহিত্যিক সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য লেখনীতে সৃষ্ট গল্প বাঁশি চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প বাঁশি আজও আবার সেই ভাঙা বাঁশিটা লইয়া গোল বাঁধিল বহুদিনের একটা পুরাতন বিবর্ণ পিতলের বাসি মুখের দিকটা খানিক ভাঙিয়া গিয়াছে ছিদ্রগুলি আর নিখুত হইয়াও নাই আস্তাকুরের আবর্জনায় ফেলিয়া দিলেই হয় এমন একটা পুরনো বাসি ছোট বউ কেন এমন আঁকড়াইয়া থাকে এ কথা বহুবার ভাবিয়াও সুলেখার শাশুড়ি কোনো সিদ্ধান্তে আসিতে পারেন নাই প্রায় এই বাসিটা লইয়া গোল বাঁধে আর লক্ষ্মী ছাড়া হতভাগা ছেলেটাও যদি কথা শোনে না ওই বাঁশিটা তা চাই আজও গোল মাধিল সুলেখা অনেক যত্নে টুলের উপর দাঁড়াইয়া অনেক কষ্টে বাঁশিটাকে খুব উঁচুতে তুলিয়া লুকায়া রাখিয়াছিল খোকা খুঁজিয়া খুঁজিয়া বাহির করিয়াছে এবং ঘরের মেঝেতে বসিয়া অবাধ্য কাঠের ঘোড়াকে তাহা দ্বারা সজোরে আঘাত করিতেছে সুলেখা ঘরে ঢুকিয়া দাঁড়াইয়া রহিল একবার ভাবিল কিছু বলিবে না কিন্তু কেমন একটা তীব্র বেদনা তাহার সমস্ত মনের গহনে ম্লান হইয়া উঠিল নিকটে এবং দূরে এবং পশ্চাতে কিসের এক সুর যেন শ্রান্ত গতিতে বাজিতে লাগিল করুণ সুর কিন্তু সজীব সুলেখা খোকার নিকট আগায়া গেল গায়ে হাত বুলাইতে বুলাইতে আস্তে আস্তে বলিল তোকে একটা নতুন বাসি এনে দেব খোকা জবাব দিল না ঘোড়া কিছুতেই চলিতেছে না তাহা লইয়া সে ব্যস্ত সে ঘোড়ার উপর কয়েক খা লাগাইয়া বলিল চল ঘোড়া চল হ্যাট সুলেখা বলিল লক্ষ্মীটি দে মুখ ফুলায়া খোকা বলিল না এবং এই না বহু চেষ্টাও হাতে পরিণত হইল না বাঁশির অযত্ন সুলেখা সহিতে পারে না হাত হইতে বাঁশিটা টানিয়া লইয়া তোকে পয়সা দেব দে খোকা আঁকড়ায় ধরিয়া আছে কিন্তু সুলেখারও যেন আজ কীরকম এক রোগ চাপিয়া গিয়াছে বাঁশি তার চাই চাই সে খোকার গালে অকস্মাৎ রাগের বসে ঠাস ঠাস করিয়া গোটা কতক চর মারিয়া বসিল হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে কথা শোনে না কি হবে তোরে ভাঙা বাঁশি নিয়ে সেদিন কিনে দিলাম সেটাই হবে না এটা চাই লক্ষ্মী ছাড়া বলিয়া সুলেখা খোকার পিঠে আরো কয়েকটা চর বসায়া দিল চর খায়া খোকা চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল শব্দ শুনিয়া মা আসিলেন এবং অন্যান্য আত্মীয় এই নিত্য নৈমিত্তিক উপভোগ্য ব্যাপারটা দেখিতে ছুটিয়া আসিতে ভুলিলেন না পিসি এ বাড়িতে বহুকাল ধরিয়া আছেন এবং বড় বউয়ের দিকে টানিয়া মন রক্ষা করিয়াই চলিতে অভ্যস্ত পিসি বলিলেন তোমার যে কবে কিছু হবে তা বয়স আমি বুঝলাম না কথা না চোখ দিয়া জল পড়িতে লাগিল বড় বউ আজ অত্যন্ত চটিয়া গিয়াছেন ছোট বউ সুলেখাকে অত্যন্ত স্নেহ করিলেও এবং তাহাকে ছোট বোনের মতো দেখিলেও খোকার পিঠের দাগগুলি দেখিয়া মা হৃদয় সহসা কাঁদিয়া উঠিল তিনি টান মারিয়া প্রাচীরের উপর দিয়া বাসিটা বাহিরে ফেলিয়া দিলেন সুলেখা আপত্তি করিল না একটা প্রতিবাদও তুলিল না যেমনভাবে দাঁড়াইয়া ছিল ঠিক তেমনি দাঁড়াইয়া রহিল কিন্তু সমস্ত চোখে মুখে এক নিদারুণ বেদনা জাগিয়া উঠিল বর্ষার দিনে সমস্ত আকাশ যেমন করিয়া মেঘ ভারাক্রান্ত হইয়া সজল চুপ করিয়া থাকে তেমনি গাঢ় বেদনায় সে সমস্ত আকাশ ভরিয়া কালো আবসা অন্ধকার নামিয়া আসিল দূরের গাছটার পাশ দিয়া সূর্যদেব নামিয়া যাইতেছেন সবকিছুর মধ্যে আজিকার মতো বিদায়ের ধ্বনি সুলেখা ছাদে আসিয়া ছাদের আলিশা ধরিয়া দাঁড়ায় আর আজ যেন কিছু ভালো লাগে না এই পরিপূর্ণ সন্ধ্যা এই মিষ্টি সুন্দর হাওয়া এই আলো এই বাতাস সব কিছু যেন তিক্ত বেদনায় ভরিয়া গিয়াছে বাতাসে রোজকার মতো আছে সেই সুর সেই ছন্দ তবু যেন ভালো লাগে না হৃদয়ের কোন তন্ত্রী যেন কিসের আবাহনে আবার নিবিড় হইয়া উঠিল বিগত জীবনকে সে কত ভাবে কত দিক দিয়া ভুলিতে চাহিয়াছে কর্মের মধ্যে নিজেকে সযত্নে নিয়োজিত রাখিবার কত প্রচেষ্টাই না সে দিন রাত করে তবুও পারে না ওই বাঁশিটা যেন তাহাকে সজরে তাহার গত জীবনের মধ্যে লইয়া আসে সুলেখা ছাত হইতে সেই বাঁশিটার দিকে তাকায় আরোহিল একটা ইটের উপর বাঁশিটা চুপ করিয়া শুইয়া আছে সুলেখার দুই চোখ জলে ভরিয়া গেল মনে ভাবিল ভালোই হইল ওই অলক্ষণে সর্বনাশা বাসীটাই যত নষ্টের গোড়া ওটাই কিছুতেই তাহার বিগত জীবনকে ভুলিতে দেয় না ভালোই হইল কিন্তু তবু যেন কিসের এক নিরবচ্ছিন্ন তীক্ষ্ণ সুর তাহার কানে আসিয়া বাজিতে থাকে সে সব কিছু ভুলিয়া যায় মনে করিতে লাগিল সেই দিনের কথা যখন এ গৃহে প্রথম সে আসে বয়স আর তখন কতই বা হইবে ওই বছর পনেরো বা ষোলো বা তারও কম স্বামীকে মনে পড়ে বনজ যেন আজ তার সম্মুখে দাঁড়ায় আছে সুন্দর গৌর চেহারা বনজ তার স্বামী তার স্বামীকে মনে পড়িয়া যায় আরও ধীরে ধীরে অনেক কথাই তার মনে পড়িতে লাগিল এই বনজ কি দুষ্টুই না ছিল চব্বিশ ঘন্টা তাহার খোপা খুলিয়া দুষ্টুমি করিয়া এমনই হাজারো রকমের কি বিরক্তি না করিত মাঝে মাঝে রাগ করিয়া সে বলিত সুলেখার মনে পড়িতে লাগিল তোমাকে একটি মুহূর্ত পাওয়া যায় না কেমন মেয়ে তুমি সুলেখা বলিত দিন তো কাছে আছি তবু পাও না না পাইনি তো এই বুঝি দিন রাত সুলেখা অবাক হইয়া তাকাইয়া থাকিত এই বুঝি দিনরাত কাছে থাকা বনজ বলিত হিসেব করে দেখো তো আজকে কতক্ষণ তুমি কাছে ছিলে সেই ভোরে মিনিট খানেক দুপুরে তিন সেকেন্ড আর এই এসেই যাই আর যাই সুলেখা প্রতিবাদ করিত না কারণ করিয়া লাভ নাই বলিত মা বসে আছেন সেই কখন থেকে আর আর ওরা সবাই বা কি ভাববেন যাই এমনই কত টুকরো টুকরো কাহিনী মনে করিতে লাগিল কিন্তু একটি প্রিয় জিনিস ছিল বাঁশি বাজানো তন্ময় হইয়া সে বাঁশি বাজাইত এবং এই একটিমাত্র সময় সে সব কিছু ভুলিয়া যাইত সংসার যাইত দৃষ্টি সম্মুখ হইতে সমস্ত কিছু সুরের ছন্দে নাচিয়া বেড়াইত কি সুন্দর বাজাইতেই না সে জানিত সুরের উপর সুর সৃষ্টি করিত এক অপরূপ রূপ জগতের সেখানে আর কাহারও স্থান ছিল না সুলেখারও নয় এ সময় সুলেখা আসিয়া কাছে দাঁড়াইলেও দিকে তাহার বিন্দুমাত্র খেয়াল হইতো না হয়তো চোখ পড়িয়াও পড়িত না এই সুরের রাজ্যে বনজ ছিল একান্তই একক ইহার গন্ডি পার হইয়া সুলেখাও কখনো সেই রাজ্যে প্রবেশ করিতে পারে নাই এইখানেই ছিল তার দুঃখ সে স্বামীর কাছে গিয়া দাঁড়াইত বনজ একবার ফিরিয়াও তাকাইত না সুলেখার রাগ বাড়িয়া যাইত সে হয়তো টান মারিয়া বাসিটা তাহার হাত হইতে ছাড়াইয়া লইত দুই একবার একটু আপত্তি তুলিয়া বনজ চুপ করিয়া থাকিত সুলেখাকে সে এতই ভালোবাসিত যে অত্যন্ত রাগ হইলেও কখনো তাহাকে কথা দিতে পারিত না বলিত সু তুমি এমন করে কখনো বাসি কেড়ে নিও না আমার হতে সুলেখা জয়ের আনন্দে আত্মহারা হইয়া বলিত বাসি তুমি আর কখনো বাজাতে পারবে না ম্লান ভাবে তাহার দিকে তাকায় আসে বলিত কেন সুলেখা রাগিয়া বলিত কেন দিনরা শুধু বাসি বাজাবে তুমি আমি কতক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি বনজ কোলের কাছে তাহাকে টানিয়া লইয়া যাইত আদর করিয়া বলিত এই কথা এসো বলিয়া এমন করিতে আরম্ভ যে করিত বাধ্য হইয়া সুলেখা বলিত তোমার কি বলষ্টুমি ছাড়ো বাহ তোমার সাথেও দুষ্টুমি করতে পারবো না না বেশ বনজ হাত পা ছাড়াইয়া চুপ করিয়া নির্বিকার হইয়া বসিত বেশ না করলাম বলিয়া বাঁশিটি হাতে তুলিয়া লইত ধা করিয়া সুলেখা আবার তাহা লইয়া বলিত না এখন থাকবা যেন বেশ না হয় দুষ্টুমি করো কিন্তু দেখো তো এই সন্ধেবেলা শেষে কে কি বলে বসবে বনজ আদর করিয়া তাহাকে কাছে টানিয়া লইয়া বলিত কেউ কিছু বলবে না এমনই কত কথাই তাহার মনে হইতে লাগিল সেসব কথা এত ছোট এত ক্ষুদ্র যে কোনোটি মনে রাখিবার মতো নয় তবু প্রত্যেক কাহিনী প্রত্যেকটি শব্দ প্রত্যেকটি ছন্দ যেন কত চেনা কত পরিচিত ভুলিতে চেষ্টা করিয়াও যেন ভোলা যায় না স্মৃতির কোন অতল দেশ হইতে আপনিই উঠিয়া আসে বসন্ত ঋতুতে যেমন করিয়া দক্ষিণের বাতাস সমস্ত কিছু ভরাইয়া দিয়া যায় তেমনি করিয়া সেই সব কত কাহিনী মনের কোন গহ হইতে উঠিয়া আসিয়া সুরে ছন্দে গান এবং প্রাবল্যে উত্তেজনায় আর আনন্দে তাহাকে মাতায়া দিয়া যায় তাহাকে বিভোর করিয়া তোলে সে আচ্ছন্ন হইয়া যায় সেই রূপের মুখে সেই সুরের ধ্বনিতে সেই ছন্দের বিচিত্র বর্ণে এবং গন্ধে ভুলিতে চাহিলেও ভোলা যায় না এমনই করিয়া কত কি সুলেখা ভাবিতেছিল ডাকিলেন বৌমা বড় বউ ডাকিলেন ও ছোট কোথায় তুই নিচে আয় সুলেখা ডাক শুনিয়া নিচে আসিল বড় বউ বলিলেন তোমার জন্য এই খোকাটা অতবার বেড়েছে এখন বোঝো মজাটা একদিন তুমি না খাবাই দিলে চলবে না ভাত নিয়ে কতক্ষণ সাদা সাদি হলো খাবে না সুলেখা কোনো কথা বলিল না খোকাকে খাওয়া দিতে লাগিল ইহাকে খাওয়ানো একটা মহা যুদ্ধ জয় করা হইতে কম নয় এবং একমাত্র সুলেখাই তাহা পারে খাইতে বসিয়া অত্যন্ত সহস্র আবদার রক্ষা না করিলে সে কিছুতেই খাইবে না সুলেখাই ইহা জানে কিন্তু আস্তার কোনো দিকে ভালো লাগিল না বলিল বুড়ো ছেলে এখনো নিজে খেতে শেখেনি পারব না আমি তোকে রোজ খাওয়াতে খা সুলেখা বুঝিতে পারিল আজ ভালো করিয়া পেট ভরে নাই কিন্তু কোনো কথা বলিল না রাগ করিয়া এমন করিয়াছে এ কথা মিথ্যা কেন ভালো লাগিল না যাকে এক মুঠা বেশি খাইবার জন্য উদ্বেগের আর তাহার অন্ত থাকে না আস্থাকে পেট ভরিয়া খাওয়াইয়া দিতেও যেন কেমন একটা বিস্ত্রী আলস্য মনের সমস্ত কিছু ভরিয়া শুধু বনজ শুধুমাত্র বনজ আর কেউ নাই এই পৃথিবী এই বিরাট জগতের যা কিছু সব আজ নিঃশেষে এই বিধবা তরুণীটির নিকট হইতে মুছিয়া গিয়াছে কেবলমাত্র বনজ আজ সেখানকার অধীশ্বর কেউ আর কোথাও নাই সব ফাঁকা সব খালি খোকার খাওয়া পর্ব শেষ হইলে সুলেখা সংসারের ছোটোখাটো কাজ করিল আজ কাজ করিতেও কেমন এক বিতৃষ্ণা দেখিল মায়ের সন্ধারনিকের ব্যবস্থা পর্যন্ত এখনো হয় নাই খোকার এবং অন্যান্যের বিছানা খালি পড়িয়া আছে চাদর পাতা হয় নাই বড় ঠাকুরের আসিয়ায় চাই অথচ রাকে গামছাটা পর্যন্ত ঝোলানো নাই এসব কাজ সুলেখাই করে এবং করিতে না পারিলে দুঃখিত হয় কিন্তু আজ কিছু ভালো লাগিল না কেমন যেন একটা অবসাদ সমস্ত মাথা ছিদ্র দিয়া যেন অন্য কাহার কথাই মনে ঢুকিতে লাগিল ছোট ননদ মিনু আসিয়া বলিল বৌদি আমার পড়াটা একটু দেখিয়ে দেবে চলো না চলো বলিয়া তাহাকে পড়াইতে বসিল কিন্তু আজকে যেন কিছু ভালো লাগে না পড়াইতে পড়াইতে অকসাত কখন মনে পড়িয়া গেল সন্ধ্যা হইলেই বনজয় বাঁশিটা লইয়া বাজাইতে বসিত আস্তে আস্তে সুদ তুলিত গানের মিনু বলিল তারপর কি হলো বৌদি কি হবে বলে দাও না বৌদি বলিল বাঁশির ইংরাজি তাও জানো না মিনু বলিল বাহ তা বুঝি জিজ্ঞেস করেছি বৌদি মন অবচেতনা হইতে ফিরিয়া আসিল বলিল থাক আজ ভালো লাগছে না ধীরা কইরে কে বর্দি হ্যাঁ সে তো আর স্কুল হতে আজ বাড়ি আসেনি কেন রে ওদের আজ প্রাইস না কি বললাম আমাকে নিয়ে যেতে নিল না বৌদি চুপ করিয়া রহিল মিনু বলিল আজ ওরা হোস্টেলে থাকবে কাল সকালে আসবে আচ্ছা ধীরা থাকিলে তাহার সহিত গল্প করিয়া কিছুটা সময় তবু কাটানো যাইত আজ তাহারও উপায় রহিল না অদৃষ্ট যখন খারাপ হয় তখন অমনি করিয়াই হয় রাত্রি দিকে অনেক হইয়া গিয়াছে আকাশে একখণ্ড চাঁদ তাহারি শুভ্র আলোকে সকল কিছু রঙিন হইয়া উঠিয়াছে সামনের বাড়িঘর দূরের ওই প্রান্তর সমস্ত কিছুর ওপর চাঁদের মিষ্টি আলো কোমল স্পর্শ সকলে ঘুমাইয়া পলিল রাতও কম হইল না সুলেখার চোখে ঘুম নাই ঘুম যেন এ রাজ্য হইতে কত দূরে পলাইয়া গিয়াছে ঘুম নাই সুলেখা জানলার নিকটে দাঁড়াইল কিসের যেন একটা মিষ্টি শব্দ কত দূর হইতে ভাসিয়া আসিতেছে দূরের ওই পল্লবিত বরানীর শ্রেণী পার হইয়া ছোট ঝরনা ধারাগুলিকে পাশে রাখিয়া কোথা হইতে যেন একটা শব্দ আসিতে লাগিল ধরিয়া সুলেখা চুপ করিয়া রহিল আকাশে সে তো ঝকঝক করিয়া বিছাইয়া গিয়াছে জানলা দিয়া গলায় আসিয়াছে খানিকটা তাহার ঘরের মধ্যে এমনই কত রজনীতে কত দিন তাহারা দুইজনে বসিয়া গল্প করিয়াছে বাসি লইয়া ঝগড়া হইয়াছে এমনি করিয়া কত বসন্ত কত বর্ষা কত গ্রীষ্ম তাহাদের নিকট দিয়া হাসিয়া খেলিয়া বেড়াইয়া গিয়াছে খুশি করিয়া হাসি দিয়া কত ভাবে কিন্তু তার পরের কথা ভাবিতেও সুলেখার ভয় হয় তখন বৈশাখ মাস এমনই একটা সময়ে যে সর্দি হঠাৎ বসিয়া যায় তা লইয়া জমে মানুষে টানাটানি কিন্তু টানাটানিতে এক পক্ষেই জিতিতে পারে জয় হইল বিধাতার অসুখের সময় বনজ বাসি বাজাইতে চাহিত ডাক্তারদের বারণে হইয়া উঠিত না মৃত্যুর কয়েকদিন পূর্বে বনজ সুলেখাকে কাছে টানিয়া নেয় বলে আমার তো সময় হইয়া আসিল বিদায় দাও সু চোখের অশ্রু মুছিয়া সুলেখা কি বলিতে চাহিতেছিল পারে নাই মৃত্যুর মতো হাসি হাসিয়া বনজ বলিয়াছিল যদি কিছু হয় এ বাসিটা তুমি রেখে দিও ওর চেয়ে প্রিয় আমার কিছু নেই কাঁদিতে কাঁদিতে সুলেখা বলিয়াছিল অমন কথা বলবে তো আমি এখনই চলে যাব। আমি পারবো না রাখতে তোমার বাসি বনজ আর কিছু বলে নাই শুধু বলিয়াছিল ওকে রেখে দিও তারপর কোথা দিয়ে কি হইয়া গিয়াছে আজ তাহা ভাবিতেও ভয় হয় সুলেখা সে কথা ভাবিতেও শিহুরিয়া ওঠে মাত্র তিন বছর স্বামী সহিত বাস করিবার পরই তাহা সব ঘুচিয়া গেল নারী যাহা লইয়া গর্ব করে সে তাহাকে হারাইল তারপর কত বছর কাটিয়া গিয়াছে কত বর্ষা কত বসন্ত ডাকিয়া ডাকিয়া ফিরিয়া গিয়াছে গন্ধ ভরা উতলা বাতাসে কত দক্ষিণের গানিনা রূপের মাধুর্যে পুলকিত হইয়া উঠিয়াছে কিন্তু সবকিছুর মধ্যেই যেন মস্ত বড় একটা দীর্ঘ ফাঁক কি যেন গিয়াছে কিসের যেন অভাবে সমস্ত আলো সমস্ত হাসি একটা বিরাট মিথ্যা হইয়া তাহার নিকট দেখা দেয় কিন্তু প্রত্যহ রাতে যেন কে আসিয়া ওই বাঁশিটি বাজায় সুলেখা ঘুমায়া পড়িলে যেন কাহা সজীব হাসতে বাসিতে সুর আরম্ভ হয় জাগিয়া থাকিলে বাজে না কিন্তু ঘুমায়া ঘুমায়া প্রত্যেক সেই শব্দ শুনিতে থাকে তাহার বৈধব্য জীবনের মধ্যে এই একটি একটিমাত্র শান্তনা যাহা লইয়া সে আজও বাঁচিয়া আছে আজ তাহার মনে হইতে লাগিল কত দূর হইতে একটা বাসির করুণ সুর যেন ভাসি আসিতেছে কি করুণ সে সুর প্রতিটি রেশের মধ্যে হইতে কি যেন শান্ত কণ্ঠে বিনয় করিয়া বলিতেছে আমায় তুমি তুলে নিলে না তুলে নাও নাও সুলেখার সমস্ত ইন্দ্রিয় আচ্ছন্ন হইয়া গেল কিন্তু কি করিবে উপায় নাই ওদিকে বাসি যেন কাঁদিয়া কাঁদিয়া বলিতেছে আমায় তুলে নাও তুমি তুলে নাও সুলেখা কি করিবে অনেকক্ষণ বসিয়া ভাবিল তাহার পর ধীরে ধীরে চোরের মতো পা টিপিয়া টিপিয়া আসিল খিড়কির দরজা খুলিয়া প্রাচীরের নিকটে আসিয়া সেই বাসিটির নিকট ধীরে ধীরে আগায়া গেল কে এক ছায়ামূর্তি যেন বাসিটি হাতে করিয়া বসিয়া আছে সুলেখা কেমন বিহবল হইয়া উঠিল চিৎকার করিয়া উঠিতে চেষ্টা করিল পারিল না তারপর কিসের এক উন্মাদনায় আগাইয়া গেল এবং সেই ছায়া মূর্তির হাত হইতে বাসিটি তুলিয়া বুকে চাপিয়া ধরিল ছায়া মূর্তি খুশি হইয়া উঠিল যেন কিন্তু কিছু বলিল না